তিনি ছিলেন এমন এক নবী যার হাতে ছিল এই পৃথিবীর রাজত্ব জিনেরা ছিল তার হুকুমের দাস পশু ভাষাও বুঝতেন তিনি বাতাসও চলত তার আদেশে আর জিন জাতি তার নির্দেশে পুনর্নির্মাণ করেছিল বাইতুলাক্সা এই গর্ব সেই মহান বিশেষ নবীর যিনি ছিলেন এই পৃথিবীর বাদশাহ কিন্তু তার অন্তর ছিল নম্র ও আল্লাহর ভয়ে ভরা যেখানে এক পিঁপড়ির ডাকে থেমে যায় রাজকীয় সেনাবাহিনী এটি শুধু এক রাজত্বের কাহিনী নয় বরং আল্লাহর প্রতি ভালোবাসা আর অনুগত্যের গল্প প্রিয় দর্শক আমরা এই ভিডিওতে বলতে যাচ্ছি নবী সুলাইমান আল্লাহ ইস্সালামের অলৌকিক জীবন কথা যেখানে বাতাস জিন পশু পাখি সবই ছিল তার অধীনে আর তিনি ছিলেন কেবল আল্লাহর অনুগত্যে একদা দাউদ আলাহ ইসালামের ইন্টেকালের পর সমস্ত রাজ্য বিষন্ন হয়ে পড়ল আর তখনই আল্লাহর নির্দেশে তার সিংহাসনে বসানো হল হজরত সুলাইমান আল্লাহ ইসালামকে এক রাতে হযরত সুলাইমান আলাহ আকাশের দিকে তাকিয়ে আল্লাকে বললেন হে আমার প্রতিপালক আমাকে এমন এক রাজত্ব দিন যা আর কেউ কখনো পাবে না ইয়া রব্বি রাব্বি ফিরলি, ওয়াহাবলি মুলকান বাগি লি বা আদি ইন্নাকা আন্তাল ওয়াহাব আপনি আমাকে ক্ষমা করুন এবং আপনার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ দিন আল্লাহ তার দোয়া কবুল করলেন তখন থেকে সুলাইমান আলাহ শুধুমাত্র মানুষের উপরেই শাসন করতেন না বাতাসও তার আদেশে চলত একদিনে তিনি তার সৈন্যদল নিয়ে বহু দিনের পথ বাতাসের মাধ্যমে পাড়ি দিতে পারতেন জিনেরা তার জন্য প্রাসাদ বানাত সাগরের গভীরে ডুব দিয়ে রত্ন আনত এমনকি তিনি পশুপাখিদের ভাষাও বুঝতেন এমনি একদিন হজরত সুলাইমান আলাহ সালাম আল্লাহর আদেশে তার বিশাল সেনাবাহিনী নিয়ে সফরে বের হলেন সেই সেনাবাহিনীতে ছিল মানুষ জিন পশুপাখি সেনাবাহিনী এমন এক বিশাল ছিল যে তাদের আগমনের শব্দে পাহাড় কেঁপে উঠত রাজ সিংহাসনে বসে হজরত সুলাইমান আলাহ সালাম তার সুশৃঙ্খল বাহিনীর পর্যবেক্ষণ করছিলেন পথে যেতে যেতে তারা এক সময় পৌঁছে গেলেন এক সবুজ গাছে ভরা উপত্যকায় যেখানে ছোট ছোট গর্তে অসংখ্য পিপলিকাদের এক রাজ্য ছিল পিপলিকার রাজা দূর থেকে হঠাৎ দেখতে পেল যে সুলাইমান আলাহ সালাম বিশাল বাহিনী নিয়ে ধেয়ে আসছেন তখনই দায়িত্ববান সেই পিপলিকার রাজা চিৎকার করে বলল হে পিপলিকার দল তারা সবাই নিজ নিজ গর্তে আশ্রয় নাও কেননা সুলাইমান আল্লাহ সালাম ও তার বাহিনী এদিকেই এগিয়ে আসছে তারা তোমাদেরকে না দেখে পদদলিত করে ফেলতে পারেন সেই ছোট্ট পিপ্লিকা সতর্কবার্তা স্পষ্টভাবে শুনতে পেলেন নবী সুলাইমান সালাম তিনি তখন আল্লাহর দরবারে মাথা নত করে বললেন হে আমার প্রতিপালক আমাকে এমন অন্তর দিন যাতে আমি সবসময় কৃতজ্ঞ থাকতে পারি আপনি যে নিয়ামত আমাকে দান করেছেন তা যেন আমি উপভোগ করি সঠিকভাবে এবং আমি যেন সৎকর্ম করতে পারি যা আপনি পছন্দ করেন এরপর তিনি পিপলিকার রাজাকে সম্মানের সাথে ডাকলেন এবং বললেন হে পিপলিকা তুমি এত ছোট অথচ এত দায়িত্বশীল তোমার কথা শুনে আমি মুগ্ধ কিন্তু বলত তুমি কি সত্যি মনে কর আমি এমন একজন যে পশুপাখির ক্ষতি করব পিপলিকার রাজা বিনয়ের সাথে সামনে এসে দাঁড়িয়ে বলল হে নবী সুলাইমান আমি আপনাকে কখনোই জালিম ভাবিনি বরং আমরা জানি আপনি প্রাণীদের সুরক্ষা দেন তাদের অধিকার রক্ষা করেন কিন্তু আমাদের রাজ্য এত ছোট যে আমাদের দেহ এত নাজুক আমরা আপনার পায়ের নিচে না পড়েও পড়ে যেতে পারি আমি কেবল আমার প্রজাদের নিয়ে উদ্বিগ্ন ছিলাম যদি তাদের কোনো ক্ষতি হয় তবে আমি আল্লাহর কাছে দায়ী হব আমার দায়িত্ব এই ছোট প্রাণীদের নিরাপদ রাখা কারণ আমাকেও একদিন হিসাব দিতে হবে প্রিয় দর্শক আল্লাহ তালা কুরানুল কারিমে এই আশ্চর্য ঘটনা আমাদের সামনে তুলে ধরেছেন যা ঘটেছিল হজরত সুলাইমান আলাহ জীবনে আল্লাহ বলেন সুলাইমানের সামনে একত্রিত করা হল তার বাহিনীকে জিন ইনসান এবং পক্ষীকুলকে এবং তাদেরকে সুবিনিস্ত করা হলো নানা দলে যখন তারা এক পিপলিকার অধ্যুষিত এলাকায় পৌঁছাল তখন এক পিপলিকা বলল হে পিপলিকার দল তোমরা দ্রুত নিজেদের গর্তে ঢুকে যাও যেন অজ্ঞাতস্বরে সুলাইমান ও তার বাহিনী তোমাদের পিষে না ফেলে এই কথাটি শুনে নবী সুলাইমান ওয়াসাল্লাম মৃদ হেসে উঠলেন একটি ক্ষুদ্র প্রাণীর এমন দূরদর্শিতা নেতৃত্ব এবং গুণপ্রজ্ঞা তাকে অভিভূত করল তিনি পিপিলিকার রাজার প্রতি গভীর শ্রদ্ধাবোধ অনুভব করলেন এবং তার সঙ্গে কথা বলতে উদ্যোগী হলেন তিনি জিজ্ঞেস করলেন তোমাদের পিপিলিকার বাহিনীর সংখ্যা কত পিপিলিকার রাজা সম্মান বজায় রেখে উত্তর দিল ধরা যাক আমাদের প্রধান সেনাপতির সংখ্যা চারশো প্রতিটি সেনাপতির অধীনে রয়েছে চার হাজার সুবেদার প্রতিটি সুবাদের অধীনে রয়েছে চল্লিশ জন হাকিম এবং প্রতিটি হাকিমের অধীনে রয়েছে চার হাজার ফৌজদার এইভাবেই আমাদের সংগঠিত বাহিনী কাজ করে চলে এই বিশাল সেনাকাঠামোর শুনে সুলেমান ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন তোমাদের রাজ্য তো দেখছি যথেষ্ট শক্তিশালী এবং সুবিন্যস্ত আচ্ছা বলক তো তোমার রাজ্য ভালো নাকি আমার রাজ্য পিপিলিকার রাজা বিন্দুমাত্র দ্বিধা না করে ধীর কণ্ঠে পড়ল আমার রাজ্য আপনার চাইতে উত্তম কারণ আপনার রাজ্য গড়ে উঠেছে জিনদের শ্রমে এবং বাতাসের সাহায্যে এতে স্পষ্ট যে আপনি পরনির্ভরশীল আর আমি কোনো বাহ্যিক সাহায্যের উপর নির্ভর করি না আমার কোনো সিংহাসন নেই নেই কোনো বাহ্যিক বাহিনীর সহায়তা আমি নিজ শক্তিতেই নিজের রাজ্য পরিচালনা করি এমন কি এক মুহূর্তের জন্য কারো উপর নির্ভর করি না পিপিলিকার এই উত্তর হজরত সুলাইমান আলহিউসাল্লামকে অভিভূত করে তুলল তিনি অত্যন্ত প্রশংসার সুরে জিজ্ঞাসা করলেন তোমার কথাই এত প্রজ্ঞা এত যুক্তির ছাপ এসব তুমি কোথায় শিখলে পিপিলিকার রাজা তখন গভীর আত্মবিশ্বাসের সঙ্গে বলল হে আল্লাহর নবী যিনি আপনাকে এই বিশাল রাজত্ব অসীম জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন সেই মহান আল্লাহ তালাই আমাদেরও প্রয়োজন অনুযায়ী জ্ঞান দান করেছেন তিনি কাউকে ছোট করে দেখেন না প্রত্যেককে তাদের প্রয়োজন অনুযায়ী বুদ্ধি ও প্রজ্ঞা দান করেন এই গভীর ও চিন্তাশীল কথাগুলো হজরত সালাইমান আলাহিউসাল্লামের অন্তরে দারুণ প্রভাব ফেলল তিনি বললেন তুমি সত্যি অনেক জ্ঞানের অধিকারী এ বিপিলিকা আমি চাই যদি কখনও আমার রাজ্য পরিচালনায় কোনো ত্রুটি তোমার চোখে পড়ে তবে কোন দ্বিধা না করে আমাকে জানাও পিপিলিকার রাজা তখন মাথা নিচু করে বিনয়ের সঙ্গে সম্মান জানিয়ে বলল হে আল্লাহর খলিফা আপনার মতো একজন মহান নবীর রাজ্য পরিচালনার ভুল ত্রুটি নিয়ে আলোচনা করা আমার মতো এক তুচ্ছ পিপিলিকার পক্ষে বেয়াদবির সামিল আমি তো ধুলিকোনার মতো ক্ষুদ্র আর আপনি সেই বাদশা যার ছায়ার সমস্ত সৃষ্টি আশ্রয় নেই তবুও আপনি যখন নিজ মুখে আমাকে অনুমতি দিয়েছেন এবং স্নেহ ও শ্রদ্ধার দৃষ্টিতে দেখছেন তখন আমি সমালোচনা নয় বরং বিনীতভাবে স্মরণ করিয়ে দেওয়ার অভিপ্রায়ে কিছু কথা বলি অতপর একটু থেমে পিপিলিকার রাজা গভীরভাবে চোখে চোখ রেখে আবার বলল আপনি একসময় আল্লাতালার দরবারে এই দোয়া করেছিলেন যে হে আমার প্রতিপালক আমাকে এমন এক রাজ্য দান করুন যা আমার পরে আর কারো জন্য উপযুক্ত না হয় নিশ্চয়ই আপনি শ্রেষ্ঠতা হে আল্লাহর নবী আপনি তো জ্ঞানের ভাণ্ডার প্রজ্ঞার আলো আপনি তো জানেন আল্লাহর রাজ্য সীমাহীন তার দান ফুরায় না তাহলে কেন ই দোয়া যদি আপনার পরে কোনো একজন বান্দাকে আল্লাহ আপনার মতো কিংবা আপনার চেয়ে বড় রাজ্য দান করেন তাহলে আপনার আপত্তির কারণ কি একজন নবী কি ঈর্ষার আশপ্রে নিতে পারেন অথবা নিজ শ্রেষ্ঠত্ব চিরস্থায়ী করতে চান আমি জানি না আমার কথাগুলো আপনাকে কষ্ট দেবে কিনা কিন্তু আপনিই তো বললেন আমি যেন আপনার ভুল হলে স্মরণ করিয়ে দেই আমি তাই করলাম যেমন একজন প্রজার কর্তব্য রাজাকে সত্য স্মরণ করিয়ে দেওয়া সুলাইমান ওয়াসাল্লাম পিপিলিকার রাজারই কথা শুনে কিছুক্ষণের জন্য নীরব হয়ে গেলেন তারপর খুব ধীরে ধীরে তিনি বললেন ভাই পিপিলিকার রাজা তুমি যে গভীর উপলব্ধি নিয়ে আমার কাছে এসেছ তা আমি শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করি যদি আমার মধ্যে আরও কোনো ভুল সিদ্ধান্ত বা অহংকারের চিহ্ন দেখতে পাও তবে বিনা দ্বিধায় আমাকে জানাও আমি একজন আল্লার বান্দা আমার দায়িত্ব হলো প্রতিনিয়ত নিজের শুদ্ধ করা পিপিলিকাদের রাজা নতস্বরে জবাব দিল হে নবী হয়তো আমার কথাগুলো আপনার হৃদয়ে সামান্য কষ্টের রেখা এঁকেছে তবু আপনি তো নিজে আমাকে প্রতিশ্রুতি দিয়ে বলেছিলেন যে সত্য বলতে ভয় করবে না আমি সেই প্রতিশ্রুতির প্রতি বিশ্বস্ত থাকতেই এসব বলছি হে সুলেমান আলহিউ আপনি যে বেহেস্টের আংটি ধারণ করেছেন সেটির মাধ্যমেই তো আল্লাহ আপনাকে দিয়েছে আকাশ চুম্বি ক্ষমতা পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ সমগ্র দুনিয়া আপনার অধীন জিন পরি মানুষ দানব পাখি প্রাণী এমনকি আগুন ও বাতাস পর্যন্ত আপনার আদেশ মানে এই সব কিছুই তো সেই আংটির মুহূর্তেই সম্ভব হয়েছে এই আংটি আপনার নয় এটি এক পবিত্র আমানত যা আল্লাহ আপনাকে সাময়িক সময়ের জন্য দিয়েছে কিন্তু প্রশ্ন হল হে নবি আপনি কি এই অপার নেয়ামতের জন্য আল্লাহর দরবারে যথাযথ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আপনি তো জানেন কৃতজ্ঞতা শুধু মুখের শব্দ নয় বরং অন্তরের গভীর অনুভব এবং কাজের মাধ্যমে তা প্রকাশ পাওয়া আরও একটি বিষয় স্মরণ করিয়ে দিতে চাই হে নবী আল্লাহ যখন বাতাসকে আপনার অধীন করে দিয়েছেন তখন তার শুধু একটি অলৌকিক শক্তি নয় তা ছিল এক শিক্ষা বাতাস দেখা যায় না ধরা যায় না কোন আকৃতিতে তাকে বাধা যায় না তবু তার উপস্থিতি আমাদের প্রতিটি মুহূর্তে অনুভূত হয় এ বাতাস যেমন চুপি সারে আসে তেমনি আবার এক ঝড়ের ঝাপটায় সবকিছু লন্ড বন্ধ করে দিয়ে চলে যায় এই বাতাসেই আমাদের শেখায় পার্থিব সমস্ত শক্তি রাজত্ব গৌরব দম্ভ সবই ক্ষণস্থায়ী আজ আপনি শাসন করছেন কাল মাটির নিচে শুয়ে থাকবেন আজ আপনার গায়ে রাজকীয় পোশাক কাল হয়তো শুধু এক সাদা কাফনের কাপড়ই আপনাকে ঢেকে রাখবে বাতাসের মতোই সমস্ত শক্তি চলে যাবে মিলিয়ে যাবে রয়ে যাবে শুধু সেই অনুভব আপনি কেমন ছিলেন আর কি রেখে গেলেন পিপিলিকা রাজার এই সমস্ত কথা শুনে হযরত সুলায়মন আলাইহাল্লাম স্তব্ধ হয়ে গেলেন তিনি পিপিলিকা রাজার কথায় মর্মাহত হলেও রাগান্বিত হলেন না বরং তিনি নীরবে মাথা নিচু করে মাকির দিকে তাকিয়ে নিজের পথে চলতে শুরু করলেন ঠিক তখনই পিপিলিকা রাজা তার ক্ষুদ্র কণ্ঠে শ্রদ্ধার সাথে ডাক দিলেন হে আল্লাহর খলিফা আপনি আমার দরজায় এসে খালি মুখে ফিরে যাবেন তা কি মানা যায় আপনি তো সেই মহান নবী যিনি ধনী দরিদ্র নির্বিশেষে সকলের জন্য দয়ার বাতিঘর আপনার প্রস্থানে আমার দরিদ্র রাজ্যেও দয়ার ছায়া পড়ক হে আল্লাহ্ন নবী আপনি কিছু মুখে দিয়ে যান এই বিনয় ও ভালোবাসাপূর্ণ বাক্য শুনে হযরত সুল্লাইমান আলহিবাসাল্লাম হতবম্ব হয়ে পড়লেন তখন পিপিলেগার রাজা তার সোনোদের আদেশ দিল মানুষের উপযোগী কিছু নাস্তা নিয়ে এসো অতপর পিঁপড়েরা ক্ষুদ্র ক্ষুদ্র কিছু খাদ্য এনে পেশ করল হযরত সুলাইমান হিবাসাল্লাম তা দেখে হালকা করে হেসে উঠলেন এই হাসি ছিল ক্ষুদ্র প্রাণীর মহানুভবতায় অন্নপ্রাণিত এক হাসি পিপিলিকা রাজা বিনয়ের সাথে বলল হুজুর আপনি হাসছেন কেন ক্ষুদ্র খাদ্যে যদি আল্লাহর বরকত থাকে তবে তা অগণিত প্রাণীর তৃপ্তির জন্য যথেষ্ট তদুপরি বিশাল বড় খাদ্য ভাণ্ডারও এক বড় মাছের ক্ষুধা নিবারণে ব্যর্থ হতে পারে সবই তালার হাতে আপনি বিসমিল্লা বলে মুখে দিন নিশ্চয়ই তাতে বরকত হবে হজরত সুলাইমান আলহিবাসাল্লাম বিসমিল্লা বলে সেই অল্প একটু খাবার থেকে একটুখানি মুখে দিলেন তখনই তিনি অনুভব করলেন মুখে দেওয়ার পর তারও বড় হয়ে উঠেছে যখন তিনি তা গিলে ফেলেন তার পেট যেন পরিপূর্ণ হয়ে গেল তিনি অবাক হয়ে তার সৈন্যবাহিনীর সঙ্গী সাথী আমির উমরাদের বললেন তোমরাও একটু একটু করে গ্রহণ কর সবাই এক চিমটি পরিমাণ করে খেলেন এবং আশ্চর্যভাবে প্রত্যেকেই তৃপ্ত হলেন দ্বিতীয়বার আর কেউ খেতে উদ্যত হলেন না কারণ সকলেই তৃপ্তিতে পরিপূর্ণ কয়েক হাজার লোক এভাবে আহার সম্পন্ন করল অথচ তখনও দেখা গেল পিপিলিকাদের আনা খাবারের মাত্র এক চতুর্থাংশই শেষ হয়েছে অতপর সুলাইমান আলহিহ হেওয়াল্লাম পিপিলিকা রাজাকে বিদায় জানিয়ে তার শূন্য সামন্ত নিয়ে নিজ গন্তব্যের দিকে এগিয়ে যেতে লাগলেন এরপর একদিন হজরত সুলাইমান আলাই হেওয়া গভীর মনোযোগে দোয়ায় লিপ্ত হয়ে আল্লাহর দরবারে আরজি করলেন হে আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে সারা পৃথিবীর বাদশাহী দান করেছ নবুয়তের মর্যাদাও দিয়েছ আমি আমাকে এমন শক্তি ও সম্মান দিয়েছ যা আগে কখনো কেউ পায়নি কিন্তু হে প্রভু আমি তো চিরকাল এই পৃথিবীতে থাকব না এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে আমাকে এই রাজত্ব এই সিংহাসন এই বাহিনী কিছুই তোমার আর থাকবে না তবু আমি চাই এমন একটি কাজ করে যেতে যা আমাকে তোমার প্রতি নিবেদিত প্রমাণ করবে আর যেন কেয়ামত পর্যন্ত তোমার প্রিয় বান্দার আমাকে মনে রাখে আমি চাই তোমার পবিত্র ঘর বাইতুল আকসা নতুনভাবে নির্মাণ করতে আল্লা সুবাহানা ও তার প্রিয় নবীর এই কবুল করলেন এবং বললেন হে সুলাইমান তুমি অবশ্যই তা পুনর্নির্মাণ করবে এই অনুমতি পেয়ে হজ সোলেমান আলা আনন্দিত হলেন তিনি সঙ্গে সঙ্গে তার মন্ত্রী পরিষদকে আহ্বান করলেন তার মন্ত্রীসভায় তখন ছিল দুই প্রজাতির প্রতিনিধি মানুষদের মধ্য থেকে সাড়ে সাতশো জন মন্ত্রী আর জিনদের মধ্য থেকেও সাড়ে সাতশো জন মন্ত্রী সভা বসল সবাই সমবেত হল হযরত সুলেমান আলাইসাল্লাম বললেন আমি বাইতলাক্সা পুনর্নির্মাণ করতে চাই এটি একটি পবিত্র দায়িত্ব পৃথিবীর সমস্ত জিনদের একত্রিত করো সবাইকে আমার সামনে হাজির করো। তার এই হুকুমে জিন মন্ত্রীরা ছুটে গেল বিশাল এক ময়দানে পৃথিবীর সব জিন জাতিকে একত্রিত করা হলো। সব জিন সমবেত হলে হজরত সুলেমান আলাইসাল্লাম তাদেরকে বললেন আমি আল্লাহর ঘর বাইতুল আকসা আবার গড়ে তুলব এজন্য দরকার মূল্যবান হীরা মুক্তা জহরত এবং দুর্লভ পাথর তোমরা সমুদ্রের অতল গহীন থেকে এসব সংগ্রহ করে আনো আমি এসব রত্ন দিয়ে আল্লাহর ঘরকে সাজিয়ে তুলব যেন তা যুগ যুগ ধরে আলোকিত থাকে সুলাইমান আলাামের এই আদেশ পেয়ে জিনেরা সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দিল তারা সমুদ্রের তলদেশ থেকে একের পর এক দামি হীরা মুক্তা জহরত ও ঝলমলে পাথর তুলে আনতে লাগল এরপর হজরত সুলাইমান আলা জিনদের হাতে তুলে দিলেন বাইতুল আকসা নির্মাণের একটি চিত্র এবং বললেন এভাবেই গড়তে হবে এই ডিজাইন অনুসারেই হবে বাইতুল আকসা নির্মাণ সুলাইমান আলাসাল্লাম যখন বাইতুল আকসা নির্মাণের অনুমতি পেলেন আল্লাহর পক্ষ থেকে তখন তিনি আর দেরি করলেন না জিনদেরকে বললেন শোনো এবার কাজ শুরু করো। দিনরাত এক করে কাজ করতে হবে জিনেরা জানে এই নবীর সামনে ফাঁকি মারা মানে মৃত্যুকে ডেকে আনা তাই তারা দিন রাত কাজ করতে লাগল সুলাইমান আলাহ প্রথমে নিজের জন্য একটা কক্ষ নির্মাণ করলেন পুরোপুরি কাজ দিয়ে যেন তিনি সবকিছু দেখতে পারেন কিন্তু কেউ তাকে স্পষ্টভাবে দেখতে না পারে জিন দ্বারা দূরে থেকে কক্ষে তাকিয়ে ভাবত এই যে নবী সুলাইমান তো কক্ষেই বসে আছেন একদম তাকিয়ে আছেন আমাদের দিকে আর সেই ভয়ে তারা সারাক্ষণ কাজ করে যেত কারণ তারা জানত সোলাইমান আলামাম এক মুহূর্তের জন্য কক্ষ থেকে বের হলেও তারা যদি বুঝে যায় তিনি নেই তবে সঙ্গে সঙ্গে তারা কাজ হাঁকি দেবে জিনজাতি ছিল একটু অলস একটু ছটফটে তাদের শাসন না করলে ঠিকঠাক মতো কাজ হতো না কিন্তু নবী সোলাইমান আলাহ্লাম ছিলেন করা ন্যায় পরায়ণ এবং ক্ষমতাবান তার ভয় তারা দিন রাত আকসা নির্মাণের কাজ করে যাচ্ছিল দিন যায় রাত যায় এমনি করে মসজিদুল আকসার কাজ প্রায় শেষের পথে তিন ভাগের দুই ভাগ প্রায় সম্পন্ন এমন সময় হঠাৎই সুলাইমান আলা সামনে হাজির হলেন একজন অতিথি তিনি জিজ্ঞাসা করলেন কে তুমি সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি বললেন আমি আল্লাহর ফেরেস্তা মালাকুল মৌত আজরাইল আল্লাহর আদেশে আমি আপনার যান কবজ করতে এসেছি সুলাইমান আলাহাসাল্লাম কিছুক্ষণ চুপ থাকলেন তারপর ধীরে ধীরে বললেন তুমি জানো বাইতুল আকসার কাজ এখনও শেষ হয়নি যেনারা এখনও রাত দিন কাজ করছে যদি তারা জেনে যায় আমি আর নেই তবে ওরা আর এক মুহূর্ত কাজ করবে না তিন ভাগের দুই ভাগ হয়েছে আর এক ভাগ বাকি ভাই আজরাইল একটু সময় দাও আমাকে আজরাইল বললেন হে নবী আমি ক্ষমতাহীন আল্লাহর আদেশ মানতেই হবে সময় দিতে পারি না সোলায়ুন আলাহ সাল্লাম হতভাগ বললেন ভাই আজরাইল আমি তো নিজের জন্য সময় চাইছি না আর না আমার রাজত্বের জন্য সিংহাসনের জন্যও না আমার স্ত্রী পুত্রদের জন্যও না আমি কেবল চাই আল্লাহর ঘরটা সম্পূর্ণ হোক বাইতুল আকসা যেন পূর্ণ হয় আমি শুধুমাত্র এই একটি কাজ শেষ করে যেতে চাই যাতে কেমত পর্যন্ত মানুষ আমাকে স্মরণ করে আজরাইল আলাই শান্ত কণ্ঠে বললেন আপনি যদি কিছুটা সময় চান তাহলে আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করুন তিনি যদি অনুমতি দেন আর আমাকেও যদি সে অনুমতি দেন তাহলে আমি ফিরে যাব হজরত আলাইসাল্লাম চোখ বন্ধ করে ধীরে ধীরে দুই হাত তুলে দোয়া করলেন হে আমার প্রভু হে আমার প্রতিপালক তুমি যদি চাও আমি এখনই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব আর কোনো আপত্তি নেই আমার কিন্তু আমি তোমার ঘর মসজিদুলাক্সা পুনর্নির্মাণের জন্য কিছুটা সময় চাই হে রব তুমি তো জানো এই কাজ চলছে জিনদের দ্বারা তারা আমার উপস্থিতির ভয়ে দিন রাত খেটে চলেছে এখন যদি আমি চলে যাই তারা কাজ বন্ধ করে দিবে মসজিদের কাজ অপন্ন থেকে যাবে তাই হে রব আমাকে সামান্য একটু সময় দাও শুধুমাত্র এই একটি কাজ আমাকে শেষ করে নিতে দাও যাতে কেমত পর্যন্ত মানুষ আমাকে স্মরণ করে আল্লাতালা সাড়া দিলেন হে আমার নবিস সুলাইমান আমি এই পৃথিবীর সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত কাউকে অতিরিক্ত সময় দেয়নি এটা আমার বিধানের বাইরে আমার সিদ্ধান্তে মালাকুল মৌধ যার দরজায় যাবে সে কখনোই খালি হাতে ফিরবে না আল্লাহর কথা শুনে হজরত সুলাইমান আল্লাহ মাথা নিচু করে বললেন হে আল্লাহ আমি সন্তুষ্ট আপনি যেটা ভালো মনে করেন সেটাই হোক তবে একটি প্রশ্ন আমার মৃত্যুর পর কি মসজিদুল আক্সের কাজ সম্পন্ন হবে না আল্লাহ তালা স্নেহভরা কণ্ঠে বললেন হে সুলাইমান চিন্তা করো না এই দায়িত্ব এখন আমি আল্লাহ নিয়ে নিলাম তোমার মৃত্যুর পরও এ কাজ শেষ হবে জিন জাতিরাই এ কাজ সম্পন্ন করবে তাদের অজান্তেই আল্লাহরই আশ্বাসে সুলাইমান আল্লাহিউসাল্লাম নিশ্চিন্ত হলেন তিনি ধীরে ধীরে সেই কাচের কক্ষে প্রবেশ করলেন একটি লাঠিতে ভর দিয়ে দাঁড়ালেন আর চোখে চোখ রেখে তাকিয়ে থাকলেন জিনদের দিকে যেন তিনি এখনও বেঁচে আছেন নজর রাখছেন সব কিছুর উপর এরপর মালাকুল মোদ সুলাইম আল্লাহিবুবাসাল্লামের যান কবজ করে নিলেন সুলাইমান আল্লাহব আসাল্লামের ইন্তেকাল হয়ে গেল এখানে একটা কথা বলে রাখি নবীদের একটা বিশেষ মজ যা আছে আর তা হল আল্লাহ তাদের দেহ পবিত্র অক্ষত অবস্থায় রাখেন সোলাইমান আল্লাহি আসাল্লাম তখন লাঠিতে ভোট দিয়ে সে জিনদের দিকে তাকিয়েছিলেন অন্যদিকে জিনেরা ভাবতে লাগলো আমাদের বাদশা তো চোখে চোখ রেখে আমাদের দেখছেন কোনোভাবেই কাছে থেকে ফাঁকি দেওয়া যাবে না একটু গুড়িমিশি করলে তো কঠিন শাস্তি আসবে আমাদের উপর এই ভয়ে তারা রাত দিন হাড় ভাঙা পরিশ্রম করে চলল আর এভাবেই বাইতুল আকসার কাজ পরিপূর্ণভাবে শেষ করল তারা কিন্তু তারা এখনও জানে না যে সোলেমান আলাহু আসসাল্লাম আর দুনিয়াতে নেই এদিকে খুব ছোট্ট একটা পোকা ঘুনে পোকা যে চুপি চুপি কাজ করে চলছে সে আস্তে আস্তে সোলেমান আলাহি লাঠি খেতে লাগলো তিল তিল করে একটা লাঠি খুঁড়ে খুরে খেতে তার সময় লেগে গেল পুরো এক বছর অবশেষে যখন লাঠির নিচের অংশ একেবারে শেষ হয়ে গেল তখন সোলেমান আলাহিউসাল্লামের ভার ধরে রাখতে আর পারল না সে লাঠি তখনই তিনি ধপ করে মাটিতে পড়ে গেলেন এ দৃশ্য দেখে জিনাদের তো মাথা খারাপ তারা তড়িঘুড়ি করে দৌড়ে এলো কী হলো আমাদের বাচ্চার এভাবে হঠাৎ পড়ে গেল কেন তারা এসে দেখল তিনি আর নেই যিনি এক বছর ধরে দাঁড়িয়েছিলেন চোখে চোখ রেখে তাদের কাজ করাচ্ছিলেন তিনি তো অনেক আগেই ইন্তেকাল করেছেন আর যে লাঠিতে তিনি ভর দিয়েছিলেন সেই লাঠি ঘুনে পোকা খেয়ে ফেলেছে জিনেরা তখন থমকে গেল ভাবতে লাগল তবে কি সোলেমান আলাহাল্লামের মৃত্যু অনেক আগেই হয়েছিল তারা তখন অনুসন্ধানে নেমে পড়ল তারা একটা নতুন লাঠি এনে তাতে আবার ঘুনে পোকা লাগিয়ে দিল তারপর সারাদিন ধরে ঘুনে পোকা কতটুকু খায় সেটা হিসেব করল এভাবে তারা হিসেব করে বুঝতে পারল এই পরিমাণ কাঠ খেতে সে ঘুনে পোকা লেগেছে পুরো এক বছর মানে সোলেমান আল্সালামের মৃত্যু হয়েছিল আজ থেকে এক বছর আগেই একটা লাঠিতে ভর দিয়ে তিনি দাঁড়িয়েছিলেন আর একটা ছোট্ট পোকা ধীরে ধীরে সে লাঠি খাচ্ছিল আর সে লাঠি যখন একেবারে খেয়ে ফেলা হলো তখন তিনি পড়ে গেলেন এ বিষয়ে কোরআনুল কারিমে আল্লাহ বলেন অতপর যখন আমি সোলাইমানের মৃত্যু ঘটালাম তখন কাউকে তার মৃত্যুর কথা জানায়নি তার লাঠি খেয়ে ফেলা একটি পোকা বাদিত তারপর যখন সে মাটিতে লুটিয়ে পড়ল তখন জিনেরা বুঝতে পারল যে তারা অদৃশ্য বিষয়ের জ্ঞান রাখে না যদি তারা অদৃশ্য বিষয়ের জ্ঞান রাখত তবে তারা এই লাঞ্ছনাকর শাস্তিতে পতিত থাকত না সুরাসাবা চোদ্দ তো প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ